জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে সভা, "যতই করো হামলা, আবার জিতবে বাংলা" স্লোগানে কর্মীদের সম্মাননা। জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হলো। সভার মূল স্লোগান ছিল, "যতই করো হামলা, আবার জিতবে বাংলা।" এই উপলক্ষে প্রস্তুতি সভা ও ব্লক, পাশাপাশি টাউন স্তরের যুব সভাপতিদের সঙ্গে জেলা কমিটির সদস্যদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। দলীয় কর্মসূচিকে আরও শক্তিশালী করতে সংগঠনের ভিত মজবুত করার উপর জোর দেওয়া হয়। সভায় উপস্থিত নেতৃবৃন্দ বলেন, যুব সমাজকে সঙ্গে নিয়ে আগামী দিন রাজ্যের উন্নয়নের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। সংগঠনের বিভিন্ন স্তরের দায়িত্বপ্রাপ্ত সদস্যদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ মন্টু রহমান, যুব সভাপতি কামাল হোসেন এবং জেলা ও ব্লক স্তরের একাধিক যুব নেতৃত্ব, কর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। সভা ঘিরে এলাকায় রাজনৈতিক তৎপরতা আরও বাড়ল বলে মনে করছেন রাজনৈতিক মহল।
National Paramedical and Vocational Institute এই প্রথম দৌলতাবাদের 6 ঘড়ি পীরতলায়। এআইসিভিটি দ্বারা অনুমোদিত। বিশেষ সুযোগ, বিনামূল্যে নার্সিং ট্রেনিং, 100% সুবর্ণ সুযোগ। কোর্স ফি সম্পূর্ণ বিনামূল্যে। আসন সংখ্যা সীমিত, দ্রুত আবেদন করুন। ভবিষ্যতের নিশ্চয়তা করুন, নার্সিংয়ের মাধ্যমে নিজের কেরিয়ার গড়ে তুলুন। যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস, বয়স 18 থেকে 30 বছর। বিশদে জানতে যোগাযোগ করুন 9382073332 অথবা 9609029771।
দেখুন, আজকে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা ইতিপূর্বেই 1 জানুয়ারি আমাদের জেলার পূর্ণাঙ্গ জেলা কমিটির তালিকা প্রকাশ করেছিলাম। সেই জেলা ধরে আমরা যাদেরকে সেই কমিটিতে স্থান দিতে পেরেছি, তাদেরকে যথাযোগ্য সম্মান দেওয়ার জন্য আমরা দলীয়ভাবে জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেককে আমরা সংবর্ধনা জ্ঞাপন করলাম, তাদেরকে সম্মান প্রদান করলাম। এবং তার সঙ্গে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, উনি আমাদেরকে কিছুদিন পূর্বে একটা ভিসির মাধ্যমে একটা প্রোগ্রাম লঞ্চ করেছেন, যেটা হচ্ছে এই "যতই করো হামলা, আবার জিতবে বাংলা"। এই যে প্রোগ্রাম, এই কর্মসূচির একটা প্রস্তুতি সভা প্রাককালে আমরা এখন নিলাম, যাতে এই জঙ্গিপুর সাংগঠনিক জেলার নটা বিধানসভা থেকে প্রত্যেকটা জায়গা থেকে, ব্লক স্তর থেকে অঞ্চল স্তর, একদম জেলা স্তর পর্যন্ত এখানে যুব নেতৃত্ব উপস্থিত হয়েছে। এবং আমরা এই প্রোগ্রামটাকে আগামী 17 তারিখ, 17ই জানুয়ারি আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলায় আসছেন, তার আসার জন্য আমরা যে উন্মাদনা, আমাদের মধ্যে যে উন্মাদনা তৈরি হয়েছে, তার একটা বহিঃপ্রকাশ আপনারা এই আজকে প্রোগ্রামের মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছেন। আগামী 17 তারিখ আমাদের নেতা আসছেন, তার জন্য আমরা একটা প্রস্তুতি নিচ্ছি। এবং সর্বোপরি 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে তৃণমূল যুব কংগ্রেসের প্রত্যেকটা সৈন্য, প্রত্যেকটা কর্মী তাদের নিজ নিজ এলাকা ভিত্তিক, ব্লক ভিত্তিক, বুথ ভিত্তিক, অঞ্চল ভিত্তিক একটা সদস্যের রব। তা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে একদিকে আমরা প্রত্যেকটা জেলা কমিটির সদস্যদেরকে আমরা সম্মান জ্ঞাপন করলাম, সেখানে প্রত্যেকটা ব্লকের যুব সভাপতি, টাউন যুব সভাপতি তারা এখানে উপস্থিত হয়েছে। তাদের মাধ্যম দিয়ে প্রত্যেকের সঙ্গে একটা আলাপ পরিচয় হলো এবং আগামী দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা আজকের এখান থেকে নিলাম। এখানে প্রত্যেকটা ব্লকের ব্লক সভাপতি থেকে, সহসভাপতি থেকে আমাদের সিনিয়র নেতা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, খাদ্য কর্মাধ্যক্ষ মন্টু রহমান সাহেব উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় ব্লক এবং টাউনের সমস্ত যুব সভাপতি, জেলা কমিটির সদস্য তথা একাধিক নেতৃত্ববৃন্দ এই প্রোগ্রামে আজকে উপস্থিত হয়েছে।
আপনার পরিচয়?
কামাল হোসেন, জেলা যুব সভাপতি।
Thank you.